ঢাকায় হলিউডের জন্য নির্মিত হচ্ছে Timeless Waltz. সম্প্রতি ঢাকার বিভিন্ন স্থানে আমেরিকার জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান 6D film studios এর ব্যানারে ও বাংলাদেশের 24 আলফা প্যাক প্রোডাকশনের সহযোগিতায় বিশ্বের অন্যতম জনপ্রিয় OTT platform Amazon Prime Video এর জন্য নির্মিত Timeless Waltz নামক চলচ্চিত্রের শুটিং করছেন হলিউডের ডিরেক্টর লিওন লি। উক্ত চলচ্চিত্রে বাংলাদেশের প্রতিনিধিত্ব ও চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন বাংলাদেশের ডিরেক্টর রিফাত হাওলাদার শামিল। শুটিং সম্পর্কে নির্মাতা লিওন লি জানান,
Because first, I like Bangladesh very much. I want Bangladesh could be one of the culture involved in my film. That's the main reason. And also, my film should be like an international cultural film, so that's why I'm here.
কারণ আমাদের দেশে একজন ডিরেক্টর যত বড়ই হোক না কেন, তার কিন্তু বাহিরের যখন একটা Hollywood project হবে, ডেফিনেটলি সেখানে সে জিরো, আর তার কাছ থেকে ডেফিনেটলি কিছু শিখতে হবে।
শুটিং সম্পর্কে chief assistant director Rifat Howlader Shamil জানান,
সো আমি এখন শিখতেছি। সো আফটার that আমরা চাবো যে লিওন নিয়ে অ্যান্ড আমি একসাথে একটা কম্বাইন্ড ডিরেকশনে আমরা বাংলাদেশে বিগ একটা মুভি করতে।
কমপ্লিট করতে। And then I am very happy about that যে তাদের সাথে আমি কাজ করতে পেরেছি, because তারা খুবই কোঅপারেটিভ অ্যান্ড আমার টিমের মেম্বাররা যারা আছে সবাই খুবই আন্তরিক। যেহেতু অ্যামাজন প্রাইমের কাজ, সো এটা হচ্ছে আমরা ইংলিশে এটা যাচ্ছে এবং অ্যামাজন প্রাইমে এটা রিলিজ হবে। দেন আশা করছি সবাই দেখবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।
আমরা তো বাংলাদেশে কাজ করি বা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, তো আমাদের জন্য সবসময় ড্রিম থাকে আমরা বলিউডে কাজ করবো বা টালিউডে কাজ করবো, বাট হলিউডে আসলে ইতিপূর্বে বাংলাদেশে ওরকমভাবে কাজ হয়নি এবং এই কাজটাতে আসলে আমি সুযোগ পেয়েছি এবং যার কারণে আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাবো আমার শ্রদ্ধেয় বড় ভাই রিফাত ভাইয়ের প্রতি, because তিনি আমার অডিশন নেয় এবং নেওয়ার পরে তিনি আমাকে ক্যাপেবল মনে করার পরে কিন্তু সে আসলে আমাকে সেই সুযোগটি দেয়। সো এটা আমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি আমি মনে করছি এবং এই অপরচুনিটিটাকে আমি যদি কাজে লাগাতে পারি ইন ফিউচার আসলে আমার ক্যারিয়ারের জন্য অনেক ভালো কিছু হবে। এবং লিওনির সাথে কাজ করে আসলে হলিউডের ডিরেক্টর নতুন কনসেপ্ট, নতুন ভাবে আমরা আসলে যেগুলোর সাথে ইউজ টু ছিলাম না, ঠিক নতুন নতুন অনেক কিছুর সাথে ইউজ টু হচ্ছি।
আমি কাজ করলাম আপনার হলিউড ডিরেক্টর লিওনির সাথে।
উক্ত চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেতা শেখ ফরিদ পলক ও জনপ্রিয় অভিনেত্রী আইরিন ইরানি।
খুব চমৎকার অনুভূতি যা বলে ভাষায় প্রকাশ করার মতো না। এই মুভিটা অ্যামাজন প্রাইমে হচ্ছে আপনার মুক্তি পাবে। সবাইকে দেখার আহ্বান রইল। আর এখানে আমাদের টিমে অনেক অনেক ধন্যবাদ জানাই।